আমার ছোট মানুষ আমার কাছে এই মুহূর্তে অনেক বড় বড় অফার এসেছে যদি আপাতত দৃষ্টিতে দেখতে চাই এই মুহূর্তে পশ্চিমবাংলার সব থেকে বোকা মানুষটির নাম নওশাদ সিদ্দিকী কিন্তু আমি মানুষের জন্য একশো বার বোকা হতেও প্রস্তুত আছি আমাকে বপার দেওয়া হয়েছিল বিভিন্নভাবে বিভিন্নভাবে বিভিন্ন ভাবে টাকা পয়সা মন্ত্রিত্ব আমি বলেছিলাম চারটে ডিমান্ড আমি রেখে রেখে করবো দুটো ডিমান্ড আগে বলছি এই দুটো ডিমান্ড পূরণ হলে আরো দুটো ডিমান্ড রাখবো আর এই চারটে ডিমান্ড পূরণ হলে আমাকে কোনো দলে দল লাগবে না আমি রাজনীতি থেকে অবসর নিয়ে নেবো আমি রাজনীতি করব না তার মধ্যে দুটো ডিমান্ড আমার ছিল যে আটটা ডিস্ট্রিক্ট আমি বলবো আটটা ডিস্ট্রিক্টে আটটা পিজি হসপিটালের মতো কলকাতা চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজের মতো মতো আর হসপিটালের মতো এই ধরনের উন্নত মানের স্টার হসপিটাল আটটা ডিস্ট্রিক্টে বানিয়ে দিতে হবে এই ডিমান্ড আমি রেখেছিলাম স্বাস্থ্য বিপ্লব ঘটাতে হবে পশ্চিম বাংলাতে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওটা তো দূরের কথা তারপরে আমার কাছে আর খবর আসেনি ও জানে ও ভেবেছিল হয়তো আমি কিছু টাকা পয়সা নেবো কিছু পথ নিয়ে নেবো আমি তৃণমূলে জয়েন করব অত সহজ জেলে বসে ভাই জেলে বসে শহীদ গোপীনাথ সাহার ইতিহাস পড়েছি আমার বয়স তো এখন তিরিশ পার হয়ে গেছে আমাদের তিরিশ পার হয়েছে কিন্তু জেলে বসে গোপীনাথ সাহার জীবনী পড়েছি উনিশ বছর বয়স তার মানে আমার থেকে দশ এগারো বছরের ছোট শুনে যান আপনারা শহীদ গোপীনাথ সাহা শ্রীরামপুরে আমাদের শ্রীরামপুর ক্ষেত্রমোহন স্ট্রিটে ওনার বাড়ি ছিল উনি ওনাকে ফাঁসির অর্ডার দিয়েছিল ব্রিটিশরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গেছিল অনেক ইতিহাস তো উনার যেদিন ফাঁসির অর্ডার মানে হয় তার থেকে ফাঁসির হওয়ার দিন বারো দিন মতো ছিল উনি ভয় পেয়ে যাননি উনি ভয় পেয়ে ব্রিটিশদের কাছে মুছে লেখা দেয়নি যে আমাকে ক্ষমা করে দাও আমি তোমার হয়ে দালালি করব করেন নি তার পরিবর্তে উনি ওনার শরীরের কসরত করিয়ে পাঁচ পাউন্ড বাড়িয়ে দেখিয়ে দিয়েছিল ব্রিটিশ বর্বরদেরকে যে ভারতীয়রা তোমাদের জন্য যথেষ্ট তোমাদেরকে এখান থেকে বিতাড়িত করবে তার জীবনই আমি কিন্তু জেলে বসে পড়েছি সুতরাং আমাকে তৃণমূলের মতো কেনার মতো জায়গায় ওরা পৌঁছায়নি তো বলার এটা যে আমাদের বীর পুরুষেরা আমাদের পূর্বপুরুষেরা বিনয় বাদল থেকে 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 শুরু করে আসপাকুল্লা থেকে শুরু করে খুদিরাম থেকে শুরু করে বীরসা মুন্ডা সংগ্রাম লড়াই করে আমাদেরকে সংবিধান দিয়ে গেল সেই সংবিধানে স্বাস্থ্যের অধিকার মৌলিক অধিকারের কথা বলা আছে আপনি রাষ্ট্রের রাজ্যের দায়িত্ব নিচ্ছেন মানে রাজ্যের বা রাষ্ট্রের কোনো নাগরিক যদি অসুস্থ হয় তাকে বিনা মূল্যে আপনাকে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে তাকে সুস্থ করে তুলতে হবে এটা হচ্ছে একটা রাজ্যের দায়িত্ব আর অপদর্থ রাজ্য সরকার আপনার হাতে একটা স্বাস্থ্য সাথী কার্ড তুলে দিয়ে বলছে আমি দায়িত্ব থেকে খালাস হয়ে গেলাম এটা তো নয় এটা উল্টে বেসরকারি করণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে আর সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার অপচেষ্টা চালাচ্ছে আমাদের আওয়াজ তুলতে হবে স্বাস্থ্যসাথী কার্ড আপনার দিচ্ছে পাঁচ লক্ষ টাকা বলছে আপনারা বলুন এখানে যারা আছেন আমার তো অনেক সমস্যা সম্মুখীন হয় একসাথে যদি তিনটা অপারেশন কারো প্রয়োজন হয় বলেন যারা স্বাস্থ্য সাথী কাটবে ফ্যাসিলিটিস নিয়েছেন আমি অনেকজনকে বলেছি নিতে কি করব অপশন নাই তো বলুন তাহলে হবে একটা অপারেশন করতে হবে এক মাস অপেক্ষা করতে হবে আবার একটা অপারেশন আবার এক মাস অপেক্ষা তারপরে আবার একটা অপারেশন মানে তিন মাস লাগবে তিন মাস আপনি বেড রেস্টে থাকলেন তিন মাসে আপনার ধ্বংস সংসার ধ্বংস হয়ে গেল কেন আমি ছাত্র সাথে কার্ড নেব এই পর্যন্ত প্রায় বিধানসভায় ডেটা অনুযায়ী দশ হাজার কোটি টাকা ছাত্র সাথী কার্ডের মাধ্যমে পশ্চিম বাংলার মানুষরা স্বাস্থ্য পরিষেবা পেয়েছে বলে চিৎকার করে শোনাচ্ছে তো আপনাদের বলি যদি ওই দশ হাজার কোটি টাকাটাকে সঠিকভাবে কাজে লাগানো যেত কল্যাণী এমস এর মতো দশটা এমস দশটা ওই ধরনের স্টার হসপিটাল রাজ্যের দশটা জেলাতে হয়ে যেত তাহলে আর কলকাতার মানুষ কলকাতায় শিলিগুড়ির মানুষকে ছুটে আসতে হতো না ঝাড়গ্রামের মানুষকে ছুটে যেতে হতো না পুরুলিয়ার মানুষকে ছুটে যেতে হতো কিন্তু করছে না কেন কারণটা কি সব করছে বলছে রাস্তা করে দেবো হ্যান্ড করে দেবো লাইট দিয়ে দেবো সব করে দেবো আরে ব্লকের স্বাস্থ্য কেন্দ্রটাকে সুপার স্পেশালিটিতে উন্নতিকরণ করে দিলে এই ব্লকের যত মানুষ আছে ট্রিটমেন্ট ব্লক থেকে নেবে সেখান থেকে যদি কোনো অসুবিধা হয় জেলায় যাবে কলকাতায় যাওয়ার প্রয়োজনই পড়বে না কিন্তু তা না করে কি করছে ব্লকের হসপিটালটাকে অকেজ করে রেখে দিচ্ছে নিয়মিত ডক্টর নাই ডক্টর থাকলে ঔষধ নাই নার্স ঠিকঠাক নাই ইকুইপমেন্ট ঠিকঠাক নাই আর যখন ঘোষণ এই বিধানসভার মধ্যে তুলি তখন বলে একটা সম্পূর্ণ রূপে ডাক্তার হতে গেলে বারো থেকে পনেরো বছর টাইম লাগে ওই জন্য ডাক্তার খুঁজে পাচ্ছি না এটা বিশ্বাস করা যায় কিন্তু আমরা প্রশ্ন করার পরে দ্বিতীয় প্রশ্ন সুযোগ পাই না তৃতীয় যদি সুযোগ থাকতো করতাম ভিতরে তো মৌলিক অধিকারের মধ্যে আমার স্বাস্থ্যের অধিকার পড়ছে কিন্তু দুর্ভাগ্য আমাদের স্বাস্থ্য পরিষেবা এখন বেসরকারিকরণের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে টাকা দাও স্বাস্থ্য পরিষেবা নাও এই জায়গায় দাঁড় করার চেয়ে ক্ষতি শ্রমজীবী মানুষের হবে বন্ধুগণ আমি অবাক হয়ে যাই এরা ধর্মের ধর্মীয় পলিটিক্স করলেও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ধর্মীয় পলিটিক্স করছে কিন্তু বলছে না ফেক এস টি সার্টিফিকেট গুলো কোথায় ইস্যু হচ্ছে কারা ইস্যু করছে সেটা বন্ধ করতে হবে এটা একবারের জন্য বলছি না এসটি কোটা এসসি কোটাতে শিডিউল কাস্ট নবসূত্র দলিত আপনার মধ্যে সমাজের মানুষ যে কোটায় চাকরি করেন ম্যাক্সিমাম তারা এসসি কোটাতে সেই এসসি কোটাতে কেন অন্যরা চাকরি করবে এর জন্য বলিষ্ঠ ভাবে আইন সভার মধ্যে চিৎকার করতে দেখতে পাচ্ছি না কিন্তু পাড়াতে এসে অমুক অমুক ভাই ভাই তমুক তমুক তোমার শত্রু বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে এটাই আমাদেরকে ভাগ করে রাখার চেষ্টা করছে আমি অনুরোধ করছি রাজনৈতিক কারবারিদের পাল্লাই পড়ে প্রতিবেশীর সাথে সেই সম্পর্ক আপনারা কোনোভাবেই নষ্ট করবেন না কারণ রাজনৈতিক দল আসবে যাবে এরা রাজনৈতিক কারবারি আপনার আমার মধ্যে অশান্তি লাগিয়ে দেবে সন্ধ্যাবেলা টিভির সামনে বসে উইথ মেকআপ একদম উইথ মেকআপ বলছি সন্ধ্যাবেলা টিভির সামনে বসে আপনাকে আমাকে আবার বোকা বানাবে রিভেট শেষ হয়ে যাবে আবার যখন ছোট্ট একটা আর রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে প্রত্যেকটা আয়েতে আপনাদের হাউজে তো যখন রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে যখন চা কফি কাজু কিশমিশ যে যেমন যত বড় হাউস তত ভালো খাবার দেয় খাবারের ছোট আমি যায় না ওইজন্য তো যত বড় হাউস তত বড় খাবার দেয় তখন ওরা আবার গল্প করে কেমন দিলাম বলতো ও বলে এটা তোমার কিন্তু একটু বেশি দেয়া গেল এটা বেশি নাও দিতে পারতে মানে দিনের শেষে ওরা সব নেতা নেতাই বাই বাই আর ভোটারে ভোটারে শত্রু বানাই ওরা এটা আমাদেরকে বুঝতে হবে অবশ্যই ছাত্ররাই তো আগামী দিনের ভবিষ্যৎ ছাত্ররাই তো দেশকে পরিচালনা করবে আগামী দিনে এই ছাত্রদের যে দাবি আমি সম্পূর্ণ সহমত হচ্ছি কেন তো এই এত জনবহল এলাকাতে সরকারি স্বাস্থ্য কেন্দ্রের মান তলনিতে নিতে থাকবে এখানেও একটা রাজনৈতিক টুইস্ট আছে আপনারা দেখতে পাবেন যত বেসরকারি নার্সিং হোম গুলো আছে ম্যাক্সিমাম বলছি তাদের মালিকের সাথে শাসক দলের ব্লক লেভেল নেতাদের খুব ভালো সম্পর্ক কেন বলুন সরকারি হসপিটালে যদি এক্স মেশিন ঠিক থাকে আমি টাকা খরচ করে বেসরকারি হসপিটালে যাবো যদি বেসরকারি হসপিটালে আমি না যাই ওগুলো মাছি মারবে তাহলে কি করতে হবে সরকারি হসপিটালে এক্স রে মেশিন খারাপ রাখতে হবে এক্স রে মেশিন ঠিক থাকলেও বলবে টেকনিশিয়ান নাই টেকনিশিয়ান থাকলে কি বলবে ওই প্লেট নাই প্রিন্ট করার প্লেট থাকলে কি বলবে পেজ নাই রিপোর্টটা প্রিন্ট করার ঔষধ তো আছেই আছে তাহলে এই যে দাবি আজকে করছে সুপার স্পেশালিটি হসপিটাল বানাবার এই জনবহুল এলাকাতে আমরা সরকারি স্বাস্থ্য কেন্দ্রের উন্নত করতে হবে এখন লেটেস্ট ব্লক লেভেলে যেগুলো জন্য আমরা বারবার দাবি করছি সেটা সুপার স্পেশালিটি হসপিটাল দত্তপুকুরে তুলতে হবে এটা শুধু একদিনের এই আওয়াজ নয় স্টুডেন্ট ফ্রন্ট যে আওয়াজ তুলেছে একটা একটা সংগঠন আওয়াজটা নয় দত্তপুকুরের প্রত্যেকটা মানুষকে আওয়াজ তুলতে হবে যার যে রাজনৈতিক দল ভালো লাগে সে করবেন এটা আমার ইন্ডিয়ার দেশের বিউটি যে আমি স্বাধীন মত প্রকাশ করতে পারবো এটা আমার দেশের বিউটি এটাকে কোনো ভাবে ধ্বংস করতে দেওয়া যাবে না যে আপনার বিজেপি ভালো লাগে আমি আইএসএফ করি বলে আপনাকে কথা বলতে দেব না এটা সংবিধান চরম বিরোধী হবে আপনি তৃণমূল ভালো লাগে আমি আইএসএফ করি আপনার কথাকে আটকে দেব এটা সংবিধান বিরোধী হবে সুতরাং রাজনৈতিক পরিচয় যে যার থাকবে আর এটা আমি গর্ব করে বলি যে ভারতবর্ষের মতো দেশে সর্ববৃহৎ লিখিত সংবিধান আমরা পেয়েছি আমাদের দেশে যত রাজনৈতিক রাজনৈতিক দল আছে সারা পৃথিবীতে যদি মিলানো যায় আমাদের দেশে যা আছে সারা পৃথিবী জড়ো করলে তাও হবে না এত রাজনৈতিক দল আছে এটা আমাদের দেশের জন্য গর্ব তো আমরা এটা আমাদের ডেমোক্রেসি আমরা অনেকে অনেক কথা বলি কিন্তু অভ্যন্তরীণ কথা আমরা বলবো অবশ্যই কিন্তু বহির্বিশ্ব যে মাদার অফ ডেমোক্রেসি যারা গল্প শোনায় তাদেরকে আমরা গল্প শোনাতে পারি যে আমরা সেই দেশেই বসবাস করি এখানে মানুষ পার্টিস আমাদের রেজিস্ট্রেশন করা সেই সুযোগ আমরা ভারতবর্ষের মানুষ আমরা আমাদের পেয়েছি এটা আমাদের ডেমোক্রেসি সুতরাং যার যে দল ভালো লাগবে করবে যাকে যার বৃষ্টি হচ্ছে শরীর খারাপ করবে সেটার তলায় গিয়ে দাঁড়ান কিন্তু আপনার এলাকার উন্নয়নের জন্য আপনার ছেলেমেয়েরা প্র্যাকটিস করবে এটা পর্যাপ্ত পরিমাণে সেই খেলার জায়গা নাই কেন আমরা স্টেডিয়ামটা চাইছি স্টেডিয়াম হলে ওখানে উন্নত মানের প্র্যাকটিসের জায়গা পাবো এই বিষয়ে আমি বিধানসভায় বলেছি আপনারা জানেন মানু ভাকের লাস্ট এতে গিয়ে অলিম্পিকে কোথাও হলো অলিম্পিকটা কোথাও হল লাস্ট ভুলে গেছি জায়গাটার না লাস্ট অলিম্পিকে গিয়ে প্রথম যে মেডেলটা পাই পাঞ্জাবের পাঞ্জাব নালে হরিয়ানার মানু ভাকের নামুনার একজন মহিলা তারপরের দিনে বিধানসভাই নাই মন্ত্রীরা যেন যেন মন্ত্রী গিয়ে মেডেলটা নিয়ে এসেছে এমন হাত করছিল আমার দেখে খুব একটা সহ্য হলো না তারপরের দিনে একটা মেনশন করেছি যে একশো জন মতো অলিম্পিকে গিয়েছে দেশের হয়ে পার্টিসিপেট করতে বাংলার কজন আছে সেটা একটু বলুন তো কেন পশ্চিম থেকে অলিম্পিকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সংখ্যা দিন দিনের পর দিন কমে যাচ্ছে একটা সময় ছিল পশ্চিম বাংলাকে ফুটবলের মক্কা বলা হতো যেই পশ্চিম বাংলা আফটার ব্রাজিল প্রতিটা বাড়িতে বাড়িতে ফুটবলার পাওয়া যেত পশ্চিম বাংলার প্রতিনিধি ইন্ডিয়ান টিম ফুটবল টিমে দশ বারো জন পর্যন্ত একটা সময় ছিল খেলতো আর এখন মাত্র একজন পশ্চিম বাংলার প্লেয়ার ইন্ডিয়ান ফুটবল টিমে আছে তাহলে আমাদের এটা ধ্বংস করছে কে Warte, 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 খেলার মাঠগুলোকে প্রমোটিং করে দিচ্ছে এই বারাসাতে এই বারাসাতের কথা বলছি ভলিবল একাডেমি ছিল এখন জানি না কি অবস্থায় আছে আপনাদের বারাসাত কাছেই তো ওখান থেকে ন্যাশনাল ইন্ডিয়ার ইন্ডিয়ার হয়ে খেলেছে সেই সব ভিলিয়ার বেরিয়েছে এখন ওখানে ওই মাঠটি নাকি প্রমোটিং করার জন্য ঘিরে নিচ্ছে তাহলে বলুন সেটা খুলবে কোথায় এই যে ফুটবল মাঠের কথা বারবার বলছি আমরা ক্রিকেট মাঠের কথা স্টেডিয়ামের কথা কেন বলছি এখন যুগের সাথে তাল মিলিয়ে প্র্যাকটিস একটা সময় ছিল আমার বাপ যারা আপনাদের জেঠুরা যারা তারা যেমন খাদ্যকে তো বিশাল ক্ষমতা ছিল তারা বিনা ট্রেনিং এ ইন্ডিয়া টিম ইন্ডিয়ান ফুটবল টিম কাপিয়ে এসেছে কিন্তু এখন কিছু টেকনিক্যাল পাটও থাকে আমরা স্টেডিয়াম ওই জন্য চাইছি যে এখানে প্রপার অনুশীলন হবে প্র্যাকটিসটা যত যত হবে এই দত্তপুকুরের ছেলেরা শুধু পশ্চিম বাংলার ক্রিকেট ফুটবল টিম নয় দেশের ফুটবল টিমের হয়ে দেশের ক্রিকেটের টিম হয়ে দেশের বিভিন্ন যে ডিসিপ্লিন আছে সেই সমস্ত হয়ে প্রতিনিধিত্ব যাতে করতে পারে তার সূচনা আমরা এখান থেকে চাইছি এই জন্যই আমাদের ছেলেরা এখানে স্টেডিয়াম চাইছে দত্তপুকুরের মানুষের জন্য তবে যে স্টেডিয়াম তখনই ের প্রত্যেকটা মানুষ তার রাজনৈতিক পরিচয় উঠবে গিয়ে দত্তপুর স্টেডিয়াম চাই বলে যখন আওয়াজ চলবে সরকার তখন বাধ্য হবে এখানে স্টেডিয়াম করে দিতে